আজকে আমরা সহজ পাঠের কেবলমাত্র প্রথম ভাগ থেকে যে সমস্ত টেক্সট বেস বা পাঠ্য বই নির্ভর যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কি প্রশ্ন রয়েছে, কোন কোন বর্ণ ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে? সহজ পাঠে ও অ থেকে কয় মূর্ধন্যষ পর্যন্ত যে সমস্ত বর্ণগুলি রয়েছে সেগুলোকে নিয়ে দু লাইনে করে ছড়া লেখা আছে। দেখো, প্রথমে কি প্রশ্ন আছে, কোন কোন বর্ণ ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে? এখানে উত্তর হবে হ্রস্ব এবং দীর্ঘ। হ্রস্ব দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। কারা বাটি হাতে হাঁক দেয়? বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। তাহলে এর উত্তর হবে এ ওই, এই দুটি বর্ণ। কে চড়ে বসে রাঁধে? চড়ে বসে রাঁধে উয়া, চোখে তার লাগে ধোঁয়া। এর উত্তর হবে উয়া। উয়া চড়ে বসে রান্না করে বা রাঁধে। কোন কোন বর্ণ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে? চ ছ বর্গীয় জ ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। তাহলে উত্তর হবে কি? চ ছ বর্গীয় জ এবং ঝ দলে দলে বোঝা নিয়ে হাটে চলে। পরবর্তী প্রশ্ন, কারা কাঁধে ঢাকঢোল নিয়ে গোল করে? এর উত্তর হবে ট ঠ ড ঢ। সহজ পাঠে এভাবে বর্ণনা করা আছে, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। পরের প্রশ্ন, কোন কোন বর্ণ আম পাড়ে? ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই। তাহলে উত্তর হবে ত থ দ ধ। কোন কোন বর্ণ সারাদিন ধান কাটে? প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। কারা ঘরে বসে এক মনে পোড়া করে? অন্তস্থ জ র ল ব বসে ঘরে এক মনে পোড়া করে। তাহলে উত্তর হবে অন্তস্থ জ র ল এবং ব। বাদল দিনে ছাতা কিনে কে ঘরে যায়? কারা ঘরে যায়? তালবস্য মূর্ধন্যস দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। নেক্সট দেখো, কারা শালমুড়ি দিয়ে কাশে? এখানে সহজ পাঠে বর্ণনা করা আছে, শালমুড়ি দিয়ে হক খ, কোণে বসে কাশে খ খ। তাহলে উত্তর হবে হ এবং কয় মূর্ধন্যস। এই যে কয় মূর্ধন্যস, একে ভাঙলে কিরকম হবে? ক যুক্ত মূর্ধন্যস। এবার সহজ পাঠের প্রথম ভাগের প্রথম পাঠে যে কবিতাটি রয়েছে সেখানে কিন্তু অনেকজনের বর্ণনা দেওয়া আছে, এবার সেটা আমরা দেখে নেব। দেখো, এটা আমি শূন্যস্থান দিয়েছি, শূন্যস্থান পূরণ করলে কি হবে? বুড়ি দায় জাগে নাই, বুড়ি দায় জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম, মধুরাই খেয়া বাই, জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনে চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। সহজ পাঠের প্রথম ভাগে মোট দশটি পাঠ রয়েছে এবং এর দ্বিতীয় পাঠে যে সমস্ত প্রশ্নগুলি সম্ভাব্য, দেখো প্রথমে কি রয়েছে, কে বনে ফুল পাড়ে? এর উত্তর হবে রাম বনে ফুল পাড়ে। রাম বনে ফুল পাড়ে কেন? রাম বনে ফুল পাড়ে কারণ তার বাড়ি আজ পূজা। রামের গায়ে কেমন শাল? রামের গায়ে লাল শাল এবং হাতে রয়েছে তার সাজি, অর্থাৎ এখানে রামের বর্ণনা দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, রাম কি কি ফুল তোলে? রাম জবা ফুল তোলে, বেল ফুল তোলে এবং জলে যে নাল ফুল রয়েছে সেই নাল ফুল তোলে। এই নাল ফুল এটি হলো আসলে শাপলা ফুল এবং এই শাপলা ফুল হলো বাংলাদেশের জাতীয় প্রতীক। পরবর্তী প্রশ্ন, ভোলা মালি কি নিয়ে ছোটে? ভোলা মালি মালা নিয়ে ছোটে। তাহলে মালির নাম কি? ভোলা। ভারী কি আনে? ভারী আনে ঘোড়া ঘোড়া জল। মুটে কি আনে? মুটে আনে সোরা খুঁড়ি কলা পাতা। তারপরে যে পদ্যটি রয়েছে বা কবিতাটি রয়েছে সেখান থেকে দেখো, তারাগুলি পথ ভুলে পথ ভুলে কোথায় নেমে এলো? তারাগুলি পথ ভুলে নেমে এলো বেল ফুলে জুঁই ফুলে। কে সকলকে ডেকে ডেকে ফেরে? এর উত্তর হবে বায়ু। বায়ু দিকে দিকে ফেরে ডেকে ডেকে সকলেরে। এরপর তৃতীয় পাঠের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলি আছে দেখো, মামা কি কি কেনে? মামা কেনে চাল, ডাল, শাক আর আটা। সাত আনা দিয়ে দাদা কি কেনে? দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে। তাহলে উত্তর হবে পাকা আতা। চার আনা দিয়ে দাদা কি কেনে? আখ এবং আম কেনে দাদা চার আনা দিয়ে। খাজা গজা আর ছানা কে খাবে? খাজা গজা আর ছানা খাবে আশা দাদা। আশা দাদা আজ ঢাকার থেকে এলো, তার বাসা কোথায়? আশা দাদার বাসা হলো গড়পাড়ে। আশা দাদার ভাইয়ের নাম কি? আশা দাদার ভাইয়ের নাম হলো কালা। কে পাকে চেয়ে থাকে? পাকে চেয়ে থাকে বক। কোথায় রোদ পড়ে শোভা বৃদ্ধি পায়? জলে আদর উপর ধান ক্ষেতের ওপর রোদ পড়ে শোভা বৃদ্ধি পায়।
নেক্সট দেখো চতুর্থ পাঠে কি কি প্রশ্ন রয়েছে। তিনজনে ঘাটে যায়, এখানে তিনজন কে কে? এখানে তিনজন হলো বিনি পিসি, বামি আর দিদি। কে মাটি দিয়ে নিজে ঘটি মাজে? বামি মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি ঘাটে যায় না কেন? তিনজন যে ঘাটে যায়, বিনি পিসি, বামি আর দিদি, তাদের সাথে রানী দিদি যায় না, কারণ রানী দিদির তিন দিন কাশি এবং তার কাছে আছে কে? মা, মাসি আর কিনি। রানী দিদির কাছে আছে মা, মাসি আর কিনি। পরবর্তী প্রশ্ন, দিনু যে পাখি পোষে সে কি খায়? দিনু যে পাখি পোষে সে খায় দানা। রানী দিদি তাকে বাটি ভরে দানা দানা দেয় আর বুড়ি দাসী তার জন্য জল নিয়ে আসে। টিয়া পাখিটি ওড়ে না কেন? টিয়া পাখিটি ওড়ে না কারণ তার পায়ে রয়েছে বেড়ি। হরিমুদি বসেছে দোকানে এবং সেখানে সে কি বেচে? হরিমুদি দোকানে চাল, ডাল, তেল, নুন, খয়ের, সুপারি, চুন ইত্যাদি বেচে। কে মায়ে পই সকালবেলায় গরু দয়? বিধু কৈরানি মায়ে পই সকালবেলায় গরু দয়। সরিষা কলায় রাশি করে কে? কান আঙিনায় কানাই বলায় রাশি করে সরিষা কলায়। তাহলে উত্তর হবে কি? কানাই এবং বলাই। ঘরের পাঁচিলে ঘুঁটে দেয় কারা? বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে। তাহলে উত্তর হবে বড় বউ এবং মেজ বউ মিলে। পরবর্তী দেখো পঞ্চম পাঠে যে প্রশ্নগুলি রয়েছে, কে উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়? দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়। গুপিকে নিয়ে কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? গুপিকে নিয়ে কুলবনে যাওয়ার কথা বলা হয়েছে। কুল গাছে কে বাসা করে আছে? কুল গাছে টুনটুনি পাখি বাসা করে আছে। কুলবনে কি দিয়ে চড়ুইভাতি হবে? কুলবনে মুড়ি আর নুন দিয়ে চড়ুইভাতি হবে। চড়ুইভাতি অর্থাৎ বনভোজন। ঝুড়ি ভরে কুল নিয়ে গেলে কারা খুশি হবে? উমা আর উষা খুশি হবে। কে কুয়ো থেকে জল তোলে? চুনিমালি কুয়ো থেকে জল তোলে। এরপরে যে আমাদের ছোট নদী কবিতাটি রয়েছে সেখানে দেখো, এই যে আমাদের ছোট নদী, এখানে কখন হাঁটু জল থাকে? বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, অর্থাৎ বৈশাখ মাসে গ্রীষ্মকালে জল শুকিয়ে যায় এবং হাঁটু জল থাকে। নদীর ধারে কিচিমিচি করে কারা? নদীর ধারে কিচিমিচি করে শালিকের ঝাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে কি করে? তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, অর্থাৎ গামছায় জল ভরে তারা গায়ে ঢালে। পরবর্তী দেখো ষষ্ঠ পাঠে ফুটবল খেলার জন্য কে কে আসে? ফুটবল খেলার জন্য আসে শচী সেন, মণি সেন, বসি সেন, মধু শেঠ আর খেতু শেঠ। কোন মাঠে খেলা হবে? তেলিপাড়া মাঠে খেলা হবে।
শিউলি, টগর এবং মালতী ফুল কখন ফোটে? শিউলি ফুল ফোটে শরৎকালে। টগর ফুল সারা বছর ধরে কম বেশি ফুটলেও মেনলি কিন্তু গ্রীষ্মকালে ফোটে এবং মালতী ফুল ফোটে বর্ষাকালে। এরপর সপ্তম পাঠে দেখো, সপ্তম পাঠে কার পৈতের কথা বলা আছে? এখানে শৈল এর পৈতের কথা বলা হয়েছে। পৈতের দিনে শৈল কি খাবে? পৈতের দিনে শৈল ভৈসা দই দিয়ে খই মেখে খাবে। এই ভৈসা দই হলো মোষের দুধ থেকে যে দই তৈরি হয় তাকে স্থানীয় ভাষায় বলা হয় ভৈসা দই। পৈতে হবে চিঠি পেয়ে কে এলো? পৈতে হবে চিঠি পেয়ে মৈনি মাসি এলো। মৈনি মাসি বৈশাখ মাসে কোথায় ছিল? মৈনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা। বেনি বৈরাগী এখন কোথায় থাকে? বেনি বৈরাগী এখন থাকে নৈহাটিতে। পরের পাঠ থেকে দেখো, অষ্টম পাঠ থেকে লোকাধোবার খোকা কেমন? লোকাধোবার খোকা খুব মোটা, তার গাল ফোলা। লোকাধোবার খুঁড়ো কি বেচে? লোকাধোবার খুঁড়ো বেচে সুতো এবং উল, এবং তার মেসো বেচে ফুলের তোড়া। ধোবা কোথায় ধুতি কাচে? ধোবা ডোবায় ধুতি কাচে যার জল খুব ঘোলা। যে ডোবার জল খুব ঘোলা সেখানে ধোবা ধুতি কাচে। কে ছোলা খেতে ভালোবাসে? গাধা ছোলা খেতে ভালোবাসে। কে হাতি চড়ে আসে? মেজো মেসো হাতি চড়ে আসে। পরের প্রশ্ন দেখো, লেখককে স্বপনে কে ধরতে এলো? এখানে লেখককে ছোট কাকা স্বপ্নে ধরতে এলো এবং ছোট কাকা যখন ধরতে এলো স্বপনে তখন সে পাখা মেলে আকাশে উড়ে গেল। সাত সাগরের পাড়ে কি রয়েছে? সাত সাগরের পাড়ে রয়েছে পারিজাত বন। কে কর্কর রবে দাঁত মেলে দিল? কর্কর রবে বাজ মেলে দিল দাঁত, তাহলে এর উত্তর হবে বাজ। গৌর কৌটো ভরে কি রাখে? গৌর কৌটো ভরে মৌরি রাখে। পরের প্রশ্ন দেখো, গৌর কোথা থেকে এলো? গৌর নৌকো করে গৌরীপুর থেকে এলো। পরবর্তী দেখো, শেষ পাঠ অর্থাৎ দশম পাঠ থেকে বাঁশ গাছের বাঁদরকে দেখে কে ভয় পায়? বাঁশ গাছের বাঁদরকে দেখে পাঁচু ভয় পায়, যাতে পাছে আঁচড় দেয়, সেজন্য পাঁচু ভয় পায়। বাঁশ গাছ বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর কোথায় গেল? বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাপা গাছে। কে ঢিল ছুঁড়ে বাঁদরকে তাড়া করেছে? খাঁদু ঢিল ছুঁড়ে বাঁদরকে তাড়া করেছে। এরপরে যে কবিতাটি রয়েছে সেখান থেকে দেখো, ফুল একদিন ডানা মেলে কি হলো? ফুল একদিন ডানা মেলে প্রজাপতি হলো।
প্রদীপের আলো পাখা পেয়ে কি হলো? প্রদীপের আলো পাখা পেয়ে সে জোনাকি হলো। তাহলে সহজ পাঠের যে দশটি পার্ট রয়েছে, প্রথম ভাগের দশটি পার্ট, সেখান থেকে এই সমস্ত প্রশ্নগুলি যদি করো, এর বাইরে সম্ভবত আর কোনো প্রশ্ন হবে না। এবং এই ক্লাসের পিডিএফ যদি তোমরা চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।